একটি চিন্তা আপনার জীবন গঠন করতে পারে, আবার একটি ভুল চিন্তা তা ধ্বংসও করতে পারে। আপনার প্রতিদিনের চিন্তাগুলো কি আপনাকে শান্তি দিতে পারছে, নাকি দিন দিন এই চিন্তাগুলোই আপনার উদ্বেগ, হতাশা আর ব্যর্থতার কারণ হয়ে দাঁড়াচ্ছে? চিন্তা আমাদের জীবনের সবচেয়ে ক্ষমতাবান একটি উপাদান। আমরা যেমন চিন্তা করি তেমনি কাজ করি, আর যেমন কাজ করি তেমন জীবন গড়ে ওঠে। তবে দুঃখের বিষয়, আমরা আমাদের চিন্তার উপরে প্রায়শই আমাদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, যার ফলে আমরা স্বাভাবিকভাবেই হারিয়ে ফেলি আমাদের জীবনের পথ। আপনি যদি কখনো নিজেকে প্রশ্ন করেন, কেন আমি বারবার হতাশ হই, কেন আমি আমার নিজের মতো করে এগোতে পারি না, আমার ভিতরেই কি কোনো শক্তি লুকিয়ে আছে যা জাগিয়ে তোলা দরকার? চিন্তার জাদু, সুখ ও সফলতার গোপন চাবিকাঠি। এই ইবুকটি শুধুমাত্র একটি বই নয়, এটি একটি আত্ম উন্নয়নের সফর। এখানে আপনি জানতে পারবেন কিভাবে প্রতিদিনকার অপ্রয়োজনীয় চিন্তাগুলো আপনাকে নিয়ন্ত্রণ করে, এই অপ্রয়োজনীয় চিন্তাগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করে আপনি আপনার অধীনস্থ করে ফেলবেন, এবং কিভাবে চিন্তার শক্তিকে কাজে লাগিয়ে আপনি আপনার জীবনে সুখ, সাফল্য এবং মানসিক প্রশান্তিকে ফিরিয়ে আনবেন। এই ইবুকটি এমনভাবে লেখা হয়েছে যেন আপনি ধাপে ধাপে আপনার চিন্তার গভীরে প্রবেশ করতে পারেন এবং সেখান থেকেই বের করে আনতে পারেন আপনার সেরা সম্ভাবনাকে। এই মূল্যবান ইবুকটি আপনি পাচ্ছেন নামমাত্র মূল্যে, আর সাথে পাচ্ছেন লেখকের সাথে একটি ফ্রি এক্সক্লুসিভ শিক্ষণীয় আড্ডা, যেখানে আপনি সরাসরি প্রশ্ন করতে পারবেন, জানতে পারবেন আরও গভীরভাবে চিন্তার জাদুর ব্যবহারিক দিক। এখনই কিনুন আর পড়ে ফেলুন এক বসাতেই, আর নিজের চিন্তাকে দিন নতুন এক দিক এবং গতি। এই ইবুকটি বদলে দিতে পারে আপনার চিন্তা, আর আপনার চিন্তাই বদলে দিতে পারে আপনার জীবনকে। ইবুকটি ডাউনলোড করতে এখন ওই কিনুন অপশনে ক্লিক করুন এবং শুরু করুন আপনার নতুন জীবনের যাত্রা। আপনার সাথে আমার দেখা হচ্ছে সেই শিক্ষণীয় আড্ডায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং চিন্তার জাদুতে আলোকিত থাকুন। আর হ্যাঁ, এই ইবুকটি পড়ার পরে যদি আপনি এই ইবুক থেকে কোনো উপকার না পান অথবা মনে করেন যে এই বইটি আমার জন্য প্রযোজ্য নয়, তাহলে আমাদেরকে জানাবেন। আপনার প্রদত্ত মূল্য আমরা নিঃসন্দেহে ফেরত দিয়ে দেব।